নেশামুক্ত ভারত অভিযান, আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি এক নেশামুক্ত সমাজ, এই আহ্বানকে সামনে রেখে শান্তিরবাজার মহকুমার বেতাকা থেকে শান্তিরবাজার ফায়ার সার্ভিস পর্যন্ত একটি সচেতনতামূলক বাইসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিতে শান্তিরবাজার গভর্নমেন্ট ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন দপ্তরের কর্মী, সামাজিক সংগঠনের সদস্য এবং স্থানীয় জনগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। র্যালির উদ্দেশ্য ছিল সমাজের সকল স্তরে মাদক বিরোধী বার্তা পৌঁছে দেওয়া এবং তরুণ প্রজন্মকে নেশার ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করা। র্যালির শেষে আয়োজকরা সাংবাদিকদের জানান, নেশা শুধু ব্যক্তির নয়, পুরো সমাজের ক্ষতি করে। তাই স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পোস্টার, দেয়াল লিখন, সেমিনার ও আলোচনা সভার মাধ্যমে তরুণদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। আয়োজকরা আরও জানান, সামাজিক সচেতনতা বাড়াতে এই ধরনের র্যালি, পথনাটিকা ও প্রচার নিয়মিত আয়োজন করা হবে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেশামুক্ত জীবনের বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। র্যালির অংশগ্রহণকারীরা নেশা নয়, জীবনকে ভালোবাসুন ও নেশামুক্ত সমাজ গড়ি, সুন্দর ভবিষ্যৎ গড়ি এই স্লোগানে মুখরিত করে তোলেন পুরো এলাকা। Bureau report, news Tatkal twenty four.
Cycle rally হিসেবে আমরা পালন করছি, যাতে আগামী দিন আমাদের যে যুব সমাজ তারা যাতে এই ড্রাগসে যাতে পীড়িত না হয় এবং সমাজটা যাতে দূষিত না হয় এবং আগামী একটা সুষ্ঠু সমাজ তৈরি করার জন্য আমরা যাতে সবাই মিলে এগোতে পারি এবং আমরা সাধারণ জনগণকে আমরা।
আপনারা দেখছেন news Tatkal twenty four.